যাচ্ছি, পরে বলবো না।
নমস্কার, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি এই সকাল 7:30 থেকে স্টার্ট করছি। প্রথমে বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি ভাত নামানো থেকেই শুরু করলাম। আমি এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর এই দেখো আলু, ডিম আর মুসুরির ডাল সেদ্ধ দিয়ে ভাতটা নামাবো। তো সকালবেলা ভাই কাজে যায়, আর হাত ভাঙার পরে শুধু সেদ্ধ ভাতটাই করে দিচ্ছি। আর এদিকে দেখো বন্ধুরা, উঠোনে অনেকটাই জল আছে, কালকে বৃষ্টি হয়েছিল, আর এই যে উঠোনটা এখনও ঝাড় দেওয়া হয়নি। ভাবছি কি এই যে ভাতটা নামিয়ে নিই, আর একটু বেলা হোক, উঠোনের জলটা টানুক, তারপর একবারে আর কি উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে নেব। তো যাই হোক বন্ধুরা, ডিম আলুগুলোকে আমি দেখো হাঁড়িতে বসিয়ে দিয়েছি, আর একটু আটা, বাবার জন্য আবার একটু রুটি করতে হয়, কিন্তু বাহাতে তো আটা মাখতে পারি না, অনেক বলে টলে রিয়াকে দিয়ে একটু আটা মাখি। তো যাই হোক বন্ধুরা, এদিকে ভাতটা হতে লাগুক, আর আমি দেখো এদিকে আটাটা আমি মেখে নিচ্ছি বাবার জন্য। আর বন্ধুরা, ভাতটা থেকে এই ডিমগুলোকে নামিয়ে রেখেছি, কেন বলো তো, ওই ডিমগুলো তলে চলে যায় ভাতের, আমি তো মার গালাতে পারি না, তার জন্য আর কি নিচের দিকে চলে যায়। তো যখন এই ডিমগুলো হয়ে যায় একটু পরে আমি কিন্তু তুলে রাখি। তো যাই হোক, ভাতটা এদিকে হতে আছে, আর আমি কিন্তু বাবার জন্য রুটি করব। বাবা সকালে আর সন্ধ্যাবেলায় কিন্তু ভাত খায় না, রুটি খায়, তার জন্য বাবাকে রুটি করে দিতে হয়। তো এক হাত দিয়ে হাত দিয়ে রুটি বেলতে কেমন লাগে বন্ধুরা সেটা তো তোমরা জানো। তো আস্তে আস্তে রুটি বেলি, আর যে কটা রুটি লাগবে একসঙ্গে বেলে নিই, তারপরে আর কি রুটিগুলোকে ভাজি করি। এভাবেই বন্ধুরা কাজকর্মগুলো করছি, কি করব, বাড়িতে দুটো মানুষের একই রকম অবস্থা, তোমরা তো সব কিছু জানো আমাদের বাড়ির অবস্থা। তো যাই হোক বন্ধুরা, এভাবে রুটিগুলো বেলে নিচ্ছি। আর জানো বন্ধুরা, আজকে আমাদের একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে, একদম বাড়ির কাছে, না গেলেও হয় না। কিন্তু এই যে ভাঙা হাত নিয়ে কি করব সেটাই ভাবছি। মা তো যাবে না, আর আমি না গেলে রিয়াও যাবে না, খুব সমস্যায় পড়ে গেছি জানো বন্ধুরা। তা ভাবছি কি তাড়াতাড়ি করে এই সমস্ত কাজকর্মগুলো, সকালের কাজকর্মগুলো সারি, বিশেষ করে রান্না খাওয়াটা করিয়ে দিয়ে তারপরে আর কি দুপুরের রান্নাটাও করতে হবে। জানো বন্ধুরা, বাইরের আরও অনেক কাজকর্ম আছে। তোমাদের সঙ্গে কথা বলছি, এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, আর আমি তো মার গালতে পারি না, ওইভাবে ভাত হয়ে যায়। তো ভাতটা আমি নামিয়ে দিয়েছি।
তো যাই হোক, এবার বাবার জন্য রুটিগুলোকে বানিয়ে নিচ্ছি। এক হাত দিয়ে হাত দিয়ে করতে গেলে বন্ধুরা অনেকটাই টাইম লাগে আর অনেকটা পরিশ্রমও হয়। তো যাই হোক, এবার রুটিগুলোকে বানানোর পরে আমি কিন্তু হাতে প্রতিদিন একটু সেক লাগাই। তো যাই হোক বন্ধুরা, বাবার জন্য রুটি করা হয়ে গেছে আর আমি কিন্তু হাতে এবার একটু সেক লাগাতে নিলাম, শুরু করে দিয়েছি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, সেক নিতে বলেছে হাতে, তো হাতে সেক নিলে না ভালোই লাগে। হাতটা ফোলাটা কম হচ্ছে না কেন জানি না, 1.5 মাসের বেশি হয়ে গেছে জানো। জানুয়ারির 2 তারিখে এই অবস্থা হয়েছে, আজকে কত ফেব্রুয়ারি মাসের আজকে 20 তারিখ হয়ে গেল। তারপরেও দেখো বন্ধুরা হাতের অবস্থা। তো যাই হোক, এভাবেই চলছে, খুব কষ্টে চলছে। জানো বন্ধুরা, সবথেকে খারাপ কখন লাগে, এত কষ্টের পরেও ভিডিও বানাচ্ছি, তো সেই ভিডিওতে যদি ভিউজ না আসে বন্ধুরা খুব কষ্ট হয়, খারাপ লাগে, কি করব। তারপরেও বন্ধুরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, ভাবছি যে এভাবেই ভিডিও বানাতে থাকি। মাঝে পড়ে তো 1.5 মাসের মতো ভিডিও বানাইনি, এই মনে হয় 1 সপ্তাহ হলো আবার ভিডিও বানানো শুরু করেছি। তো যাই হোক, দেখা যাক কী হয়। এদিকে বন্ধুরা দেখো সেকটা আমার নেওয়া হয়ে গেছে, আর উঠোনটা কিন্তু আগের থেকে একটু মানে শুকিয়ে গেছে। আবার স্নানও করতে যেতে হবে, তা ভাবছি কি উঠোনটাকে এবার ঝাড় দিয়ে নেব। প্রতিদিন তো সকালে উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করি, কিন্তু আজকে বন্ধুরা ওই যে উঠোনটা ভিজে ছিল তোমাদেরকে দেখালাম, তার জন্য কিন্তু বেলা হলেই এসেছি উঠোনটাকে ঝাড় দেওয়ার জন্য। এখানে একটা আমের গাছ আছে, তো প্রচণ্ড আমের পাতা পড়ে জানো বন্ধুরা। আম গাছে অনেক মুকুল হয়েছিল, তো সবগুলো বৃষ্টিতে পড়ে গেছে, অনেক অনেক মুকুল ঝরে গেছে। তো যাই হোক, এবার আমি এখান থেকে পাতাগুলোকে ঝাড় দিয়ে নিব। ঝাড় দিয়ে একটা ঝুড়িতে বা হাতে করে পাতাগুলোকে ফেলে দেব। ফেলে দিয়ে স্নান করতে চলে যাব। তাড়াতাড়ি করে বন্ধুরা স্নান করে রান্না করতে হবে। আজকে রিয়াকে বললাম, রিয়া তুই পুজোটা দিয়ে দিস, ও তো ছোট পারে না। তো যাই হোক, ও যেভাবে পারুক সেভাবেই পুজোটা আজকে দিয়ে দিতে বলেছি। তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর এই যে হাত ভাঙা, মা যাবে না, তারপর ভাই যাবে না, বাবা যাবে না, কেউ তো যাবে না। নিমন্ত্রণ রক্ষা করার জন্য কাউকে না কাউকে তো যেতেই হয়, তাই না? তার জন্য রিয়া আর আমি যাব। আমি না গেলে আবার রিয়া যাবে না। আর এদিকে বাড়ির সাইডের নিজেদের বাড়ির কাছে অনুষ্ঠান, না গেলেও খারাপ বলবে, তার জন্য রিয়া আর আমি যাব। এদিকে যেতে গেলে তো হবে না, রান্নাও করতে হবে। তার জন্য ভাবলাম কি যে রান্নাটা করে রেখে তারপরেই চলে যাব। এ দেখো বন্ধুরা, অনেক আমের পাতা পড়েছে। আমি কিন্তু হাত দিয়ে দিয়ে আমের পাতাগুলোকে ওখানে রেখে দিচ্ছি। আর এবার আমি আমের যে মুকুলগুলো পড়েছে ওগুলোকে সাইডে ঝাড় দিয়ে ফেলে দেব। ফেলে দিয়ে আমি কিন্তু স্নান করতে চলে যাব। স্নান করে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হবে।
তো যাই হোক বন্ধুরা, দেখো বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে কাটা মাছ নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি বন্ধুরা মাছ তো কাটতে পারছি না, তো রুই মাছ নিয়ে এসে এবার ওরা তো খেতে যাবে না, তার জন্য রুই মাছ দিয়ে বাড়িতে ঝোল রান্না করব আর টমেটো চাটনি করব। এটাই রান্না করব। রান্না করে কিন্তু আমরা চলে যাব শ্রাদ্ধ বাড়িতে। আর ভেবেছিলাম যাব না, তো কেন যাচ্ছি তোমাদের তো সব কিছুই বললাম। বাড়ির সাইডের অনুষ্ঠান, তো যদি না যাই তাহলে কেমন একটা হয়ে যায়, কাউকে না কাউকে তো যেতেই হবে, তাই না? তাই যাই হোক বন্ধুরা, এবার আমি দেখো আলু কেটে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি, কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। প্রথমে মাছগুলোকে ভাজি করে নিচ্ছি, মাছের ঝোল করব। তো আমি মাছগুলোকে ভাজি করে নেব। তো অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, মনটা খুবই খারাপ জানো। এই যে 1.5 মাসের মতো ভিডিও পোস্ট করিনি, আগে তাও যেটুকু ভিউজ হতো, কি হয়েছে জানি না, একদম ভিউজ আসছে না ভিডিওতে, খুবই খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার মাছগুলোকে ভাজি করা হয়ে গেছে। মাছগুলোকে ভাজি করে এবার আমি রেখে দিব। আর আমি কিন্তু এই যে রান্না করি কিভাবে বলো তো বন্ধুরা, এখন যে সমস্যা হয়েছে হাতের জন্য, তো আমি এই মাছগুলোকে তুলে রেখে তেলের ভিতরে আর কি জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে দিয়ে একটু বেশি করে একসঙ্গে তেল দিয়ে দেবো। তেল দিয়ে আলু আর মানে যা যা দেবো সব কিছু দিয়ে নেব। এই দেখো মাছগুলোকে আমি ভাজি করে সাইডে রেখেছি। আর এখানে কিন্তু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর লঙ্কা, আলু আর একটু মশলা দিয়ে দেবো। দিয়ে দিয়ে একসঙ্গে ভালো করে নেড়ে ছেড়ে আলুগুলোকে যখন লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি একসঙ্গে তেল টেল সব কিছু দিয়ে দিয়েছি, এক ফোড়নে রান্না করব যাই আর কি। তো যাই হোক, এবার কিন্তু আমি জল দিয়ে আর কি ঢেকে রেখে দেবো আলুটাকে। যাই হোক বন্ধুরা, দেখো আমার মাছের ঝোল রান্না প্রায় হয়ে গেছে। আমি জল দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর দেখো আমার হয়ে গেছে মাছের ঝোলটা। এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মাছের ঝোলটাকে নামিয়ে ফেলবো। আর জানো বন্ধুরা, এখন কটা বাজে? 1:30 বেজে গেছে। আর এখন যদি তাড়াতাড়ি করে না গুছাই যেতে গেলে দেরি হয়ে যাবে, সেখানে গিয়ে তো আর খেতে বসে পড়া যাবে না, তাই না বন্ধুরা? আর এদিকে দেখো একটু চাটনি করব। আমি তেলের ভিতর সর্ষে দিয়ে দিয়েছি, এবার একটু চাটনি করে নিব। তো বন্ধুরা, এই যে আমি টমেটো চাটনি করেছি, চিনি টিনি সব কিছু দিয়ে দিয়েছি। এবার চাটনিটা হলে কিন্তু বন্ধুরা আমি কড়াই টড়াই মেজে তাড়াতাড়ি করে আর কি গুছিয়ে চলে যাব। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি দেখো আমার মাছের ঝোলটা কেমন হয়েছে। ভাত, মাছের ঝোল আর চাটনি করলাম। চাটনি করে এবার কড়াই মাজবো, কড়াইগুলো মেজে নিজে একটু রেডি হব। রেডি হয়ে এবার আমি কিন্তু বাড়ি থেকে বের হয়ে যাব।
তো যাই হোক বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গিয়েছি, এবার বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। আমি আর রিয়া যাচ্ছি তো শ্রাদ্ধ বাড়িতে।
তো গাইস, আমি এখন যাচ্ছি পরে কথা।
তো যেতেই তো হবে বন্ধুরা, একটা গিফট নিয়েছি শাড়ি আর কি। তো যাই হোক, সেটা রিয়ার কাছে আছে, আর রিয়া ভিডিও ধরছে তাই ওকে দেখাতে পারছে না। এই যে লজে চলে এসেছি, অনুষ্ঠানটা লজে হচ্ছে, ওখানে গিয়ে বন্ধুরা গিফটটা দিব, দিয়ে খেয়ে কিন্তু বাড়ি চলে আসবো। ভেবেছিলাম যে প্রথমে আসবো না, কিন্তু কি করব, না আসলে তো হলো না, আমি না আসলে মেয়ে আসবে না। তো যাই হোক বন্ধুরা, ওখানে একটু বসেছিলাম, একটু গল্প টল্প করলাম, গিফটটা দিলাম, দিয়ে কিন্তু ফাইনালি খেতে বসেছি। আর কিন্তু আমি বেশি কিছু ভিডিও করতে পারবো না, কেননা তোমরা তো জানো এক হাত দিয়ে অত কিছু করা যায় না। তো ফাইনালি বন্ধু খাবার দিয়ে দিয়েছি, খেয়ে বাড়িতে গিয়ে ফিরে এসেছি ভিডিওতে।
তো গাইস, আমি যে শ্রাদ্ধ বাড়িতে গিয়েছিলাম, ওখানে গিয়ে কোনো ফটো বা ভিডিও আমি করিনি। অ্যাকচুয়ালি আমার তো হাতের প্রবলেম, তোমরা তো জানো, তার জন্য ভিডিও করতে পারিনি আর কি করিনি। তো বাড়ির পরের খরচ তো মানে শ্রাদ্ধ তো, তার জন্যই গিয়েছিলাম শ্রাদ্ধতে। তো আমি সবেমাত্র বাড়িতে আসলাম। তো আর এখন ঘড়ি কাটার সময় হয়েছে 4টার মতো বেজে গেছে, সবেমাত্র বাড়িতে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটি এখানে শেষ করছি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কথা হবে নতুন অন্য একটি ব্লগের সাথে। Bye bye, tata.